ওয়া মুতআইমিল জিআন, মানুষকে খাদ্য খাওয়ানো। খাদ্য খাওয়ানোর ব্যাপারে একটা হাদিস রয়েছে এরকম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এক সাহাবী জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল মুসলিমিনা খাইর, কোন মুসলমান উত্তম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, قال تطعم الطعام وتقرئ السلام على من عرفت ومن لم تعرف। তোমাদের মধ্যে ওই মুসলমান উত্তম যে মানুষদেরকে খাবার খাওয়ায়, মেহমানদারি করে, গরিব মিসকিনদেরকে খাবার দেয়, যারা অসহায় রয়েছে তাদেরকে খাদ্য খাওয়ায়, এরাই হচ্ছে উত্তম মানুষ। অতুতআমু তাআম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ ওয়া তুকরিউস সালাম, এবং সালাম প্রদান করে, বেশি বেশি করে সালাম দেয় মানুষদেরকে, ওই ব্যক্তি উত্তম। সুতরাং এই আমলটি আমরা করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার।